গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত জামজুরি গ্রাম পঞ্চায়েতের অধীন একটিমাত্র মাদ্রাসা এবং গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা জেলার সবচেয়ে বড় সরকারি মাদ্রাসা বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। দারুল উলুম রাজধর নগর হাই আলিম মাদ্রাসায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার। দারুল উলুম রাজধর নগর হাই আলিম মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষাতে ছাত্রছাত্রী এবং শিক্ষক জয়নাল উদ্দিনকে বিদায় সংবর্ধনা দেওয়া হয় ওই মাদ্রাসার সকল শিক্ষক এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। শিক্ষক জয়নাল উদ্দিন ১৩ বছর ১ মাস শিক্ষকতা করার পর বুধবার দারুল উলুম রাজধর নগর হাই আলিম মাদ্রাসার থেকে অবসর নিলেন। চাকরির জীবনেও শিক্ষক জয়নাল উদ্দিন এই মাদ্রাসায় ৪ বছর ১১ মাস শিক্ষকতা করেন। এদিনের এই অনুষ্ঠানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইকবাল হোসেন ভূঁইয়া ছাড়াও উপস্থিত ছিলেন সকল শিক্ষক এবং ছাত্রছাত্রী ও এলাকার সমাজসেবী লোকজনরাও।
অনুষ্ঠান বলছি। আমি প্রথমে আমার অন্তরের অন্তরস্থল থেকে একটা কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং এই মাদ্রাসার ম্যানেজমেন্ট কমিটি আমাকে আজকে বিদায় দেওয়ার পরিবর্তে এই মাদ্রাসা থেকে এই মাদ্রাসাতে থেকে যাওয়ার, এই মাদ্রাসাতে সার্ভিস করার যে প্রস্তাব আমাকে দিয়েছে, আমি এটা আমার জীবনের মধ্যে অনেক বড় পাওনা হিসাবে আমি নিয়েছি। সেজন্য এই সংবর্ধনা অনুষ্ঠানটাকে আমি বিদায় বলছি না, এটা আমার প্রকৃতপক্ষে আমার জন্য দোয়ার মাহফিল হয়েছে। প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, আজকে যে এই মাদ্রাসার মধ্যে যে আমাদের যে ক্লাস 10-এর যে দুজন ছাত্র, ওরা মাধ্যমিক পরীক্ষায় বসবে, ওদেরকে আমরা প্রকৃত বিদায় বলতে কি, ওটাকে আমাদেরকে ভবিষ্যতের একটা দিকে আমরা ছেড়ে দিয়েছি।
Bureau report, JANATAR BARTA।